গতকাল বিকালে ঝড়ে গোপালনগর বৈরামপুর পঞ্চায়েত এলাকায় প্রচুর ক্ষয়ক্ষতি, ভেঙেছে প্রচুর বাড়ি, গাছ, ক্ষয়ক্ষতি হয়েছে চাষেরও। উত্তর চব্বিশ পরগনার গোপালনগর বৈরামপুর গ্রাম পঞ্চায়েতের সনেকপুরে সোমবার বিকালে প্রবল ঝড় বৃষ্টিতে এলাকার প্রচুর বাড়ি ভেঙেছে, ক্ষতিগ্রস্ত হয়েছে চাষেরও। ঝড়ের পর থেকে বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছে গ্রামে। সকাল থেকে গাছ কাটার কাজ শুরু করেছে প্রশাসনের পক্ষ থেকে। দ্রুত সমাধানের দাবি তুলেছে স্থানীয়রা। তারা জানিয়েছে, তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের ঝড় বৃষ্টিতে এমন ক্ষতি হয়েছে। গোপালনগর স্টেশন সংলগ্ন উজ্জ্বল অধিকারী নিজের ঘরে পরিবার নিয়েছিলেন, তখনই বটগাছ ভেঙে পড়ে তাদের ঘরের উপরে। কোনো ক্রমে বাচ্চা নিয়ে ঘর থেকে বের হন।
দুপুরে সাড়ে তিনটে চারটে নাগাদ আমরা সব ঘরের মধ্যে ছিলাম। প্রথমে বৃষ্টি ছিল, তার প্রচণ্ড পরিমাণে ঝড় ছিল। ঝড়ে ধরে আমরা সবাই মিলে আমরা ঘরে ছিলাম, বাচ্চা কাচ্চা সবাই মিলে আমরা ওখানে চাপা পড়েছিলাম।
ঘরের মধ্যে
হ্যাঁ, মাথা ফাথা ফেটে গেছে, পাটটা কেটে গেছে, সব কিছু
বাড়িঘর কি ভেঙে গেছে?
সব সব কিছু ভেঙে গেছে। বাড়ি, মুদিখানা দোকান, মোটর সাইকেলের গ্যারেজ ফ্যারেজ যা ছিল, গাড়ি ফাড়ি সব ভেঙে গেছে, কিচ্ছু নেই।
এলাকায় কি অবস্থা?
এলাকায় মোটামুটি হয়েছে, কিছু ক্ষয়ক্ষতি হয়েছে সবারই।
প্রচুর বাড়ি ভেঙেছে।
হ্যাঁ,
কত বাড়ি ভেঙেছে?
আমি তো দেখিনি, আন্দাজে তিরিশ চল্লিশটা।
কতক্ষণ ছিল ঝড়?
ঝড়ে আধা ঘন্টা।
এলাকায় কি কারেন্ট আছে এখন?
না না, কারেন্ট নেই।
তখন
কারেন্টের পিলার ফিলার ঘরে ঘরে পড়েছে। কারেন্টের পিলার না, কারেন্টের পিলারে ঘরে ঘরে ভেঙে পড়ে আছে।
কালকে বিকাল থেকে কারেন্ট আসছে, গাছ পড়ে আছে দেখলাম।
গ্যারেজ ছিল আপনার?
হ্যাঁ, গ্যারেজ গ্যারেজ, মুদিখানা দোকান, বাড়ি একসঙ্গে।
কত বাইক চাপা পড়েছে?
কুড়ি থেকে পঁচিশটা বাইক।
বাইক। একটা টোটো দেখলাম চাপা পড়েছে, যাচ্ছিল নাকি?
হ্যাঁ, ওখানে রাস্তা দিয়ে যাচ্ছিল।
এই রাস্তাও তো চালা বন্ধ হয়ে আছে গাছ পড়ে।
হ্যাঁ, বন্ধ হয়ে আছে রাস্তা, কাল থেকেই বন্ধ হয়ে আছে।
কি চাইছেন আপনারা?
চাইছি এর যদি তাড়াতাড়ি কোনো সদুত্তর পাওয়া যায় বা পরিষ্কার হয়ে যায়।
আপনার নাম?
আমার নাম উজ্জ্বল অধিকারী।
কালকে
কালকে চার তিনটে সাড়ে তিনটে চারটের দিকে ঝড় হয়েছে, বৃষ্টি আগে তারপরে ঝড়, তারপরে দেখলাম ওই গাছ ভেঙে পড়েছে, ওরা সব ঘরের ভিতরে চাপা পড়েছিল। তারপরে সবাই মিলে টেনে বের করেছি, বাচ্চা কাচ্চা সবাই ছিল।
প্রচুর গাছ ভেঙেছে দেখছি, প্রচুর বাড়িও ভেঙেছে,
হ্যাঁ, প্রচুর প্রচুর গাছ ভেঙেছে, বাড়ি ভেঙেছে। হ্যাঁ, আধা ঘন্টা
সঙ্গে বৃষ্টিও ছিল প্রচুর।
বৃষ্টি, প্রচুর বৃষ্টি, কিন্তু ওরা বাচ্চা কাচ্চা দিয়ে সব ঘরে ছিল। হ্যাঁ
প্রশাসনের পক্ষ থেকে কোনো বিডিও বা পঞ্চায়েত অফিস থেকে কেউ এসেছিল?
হ্যাঁ, এস এসছিল বিকেলে।
এলাকার কি অবস্থা?
এলাকায় প্রচুর সবারই ক্ষতি হয়েছে, কম বেশি সবার ক্ষতি হয়েছে, বেশি ক্ষতি হয়েছে ওদের, ওই গাছটা ভেঙে পড়েছে।
কি চাইছেন?
আমরা চাচ্ছি যে এর একটা সংশোধন কি সমাধান সবাই মিলে করতে।
এলাকায় তো।
বিদ্যুৎও নেই সব।
না, কারেন্টও নেই, কারেন্টের পোলও ভেঙে গেছে।
গরম শুরু হলো।
প্রচুর গরম। এবার কি করে নিয়ে থাকবে ছেলেপেলে নিয়ে, সব সবাই মিলে তো থাকতে হবে এলাকায়।
কি নাম আপনার?
কল্পনা দাস।
এ বিষয়ে বৈরামপুর গ্রাম পঞ্চায়েতের দলনেতা হায়দার আলী মোল্লা জানিয়েছেন, এখনো পর্যন্ত এলাকায় তিরিশটা বাড়ির ক্ষতিগ্রস্ত হয়েছে, প্রচুর গাছ ভেঙে পড়েছে, তিল পটল কলা চাষের ব্যাপক ক্ষতি হয়েছে। বিডিও সাহেবের সঙ্গে কথা হয়েছে, যাতে সাধারণ মানুষকে সহযোগিতা করা যায় সেই ব্যবস্থা করা হবে।
স্যার।
বৈরামপুর গ্রাম পঞ্চায়েতের যতগুলো মৌজা আছে সব মৌজাই ক্ষয়ক্ষতি হয়েছে। সেটা বাড়ি থেকে শুরু করে চাষের জমি, সবজি, পটল, তিল, কলা, কাঁকরোল, যে সমস্ত সবজি ছিল সেখানে প্রায় দু ফুটের উপরে জমিতে জল এবং পটলের মাচাগুলো সম্পূর্ণরূপে পড়ে সেগুলো জলের উপরে ভাসছে। কলা গাছ যেখানে জমিতে একটা কলা গাছও নেই। আমি এইমাত্র একটা সার্ভে করে আসলাম একটা জমি যেখানে চারশো কলা গাছ ছিল, তার মধ্যে একটা কলা গাছও এতে নেই। আমার সনেকপুর স্টেশন পাড়ায় এত জোরে ঝড় হয়েছে গতকালকে বিকালে, সেখানে প্রায় শুধু ওই জায়গায় তিরিশ থেকে চল্লিশটা বাড়ি ধূলিসাৎ, সেখানে বড় বড় গাছ বাড়িগুলোর উপরে চাপা পড়েছে। সেখানে অনেক পরিবার তারা তাদের পরিবার নিয়ে তারা ঘরের ভিতরে ছিল, তারা চাপা পড়েছে। পার্শ্ববর্তী লোক এসে তাদেরকে ঘর থেকে টেনে টেনে বার করা হয়েছে। সেখানে সাইকেল, মোটরসাইকেলের গ্যারেজ ছিল, মুদিখানার দোকান ছিল, সেগুলোও কিন্তু ধূলিসাৎ।
আহ, বিদ্যুৎ সংযোগ কি এখনো স্বাভাবিক?
আছে? বিদ্যুৎ সংযোগ নেই গতকালকে বিকাল থেকে। মানুষ এই পরিস্থিতির মধ্য দিয়ে কিন্তু খুব অসুবিধার মধ্যে আছে।
প্রশাসনিক আধিকারিকদের সঙ্গে কি কথা বলেছেন?
আমি বিডিও অফিসের সঙ্গে কথা বলেছি গতকালকেই এবং ক্ষয়ক্ষতির কিছুটা ছবি আমি সেখানে পাঠিয়েছি। কিসে যে ক্ষয়ক্ষতি হয়েছে সেটাও আমি বনগাঁ এডিওতেও পাঠিয়েছি এবং বিডিওকেও পাঠিয়ে দিয়েছি যে অতি সত্বর যাতে এই ক্ষতিগ্রস্ত পরিবারগুলো সরকারিভাবে তারা তারপলিন বা কিছু শুকনো খাবার তাদেরকে দেওয়া যায় তার ব্যবস্থা করবার জন্য পঞ্চায়েতের পক্ষ থেকে জানানো হয়েছে।
ঠিক, আপনার নাম কি?
হায়দার আলী মোল্লা, দলনেতা, বৈরামপুর গ্রাম পঞ্চায়েত।